আসতে চাই মাওলানা শরীফ মোহাম্মদ আপনার কাছে খুব সংক্ষেপে অল্প সময়ে কথা বলবো প্রথম কথা হচ্ছে মাননীয় মন্ত্রী ইতিপূর্বের কয়েকটা প্রশ্নের উত্তরে কয়েকটা কথা বলেছেন আমি দ্বিমত ব্যক্ত করে আমি একটা এই বিষয়ের সমাধানে যাওয়ার চেষ্টা করব আমার মনে হয় আপনি এটা যদি উত্তর দেন আমি বলবো আমি খুব অল্প সময়ই বলে ফেলবো এক হচ্ছে এমন কোনো ঘটনা ঘটেনি বাংলাদেশে যে কারণে ধর্মপ্রাণ মানুষ এই পরিমাণ উত্তেজিত কষ্ট পেতে পারেন আমি এই জায়গাটা খুব প্রচন্ড দ্বিমত করি এর আজকের লং মার্চটাও খুব উৎসবের ব্যাপার ছিল না কান্না ছিল এবং কষ্ট জড়িত ছিল মানুষের আমি মনে করি এই কষ্টটা স্পর্শ করা উচিত দাবির মাত্রা নিয়ে যদি প্রশ্ন করেন অন্তত কষ্টটার সঙ্গে মাননীয় রাজনৈতিক প্রণোদিত আমি এই জায়গাটার সঙ্গে প্রচন্ড ভাবে দ্বিমত করি এই জন্যে আমার যেটা মনে আছে আমি আমার স্মৃতি থেকে বলছি মাননীয় মন্ত্রীর আরো স্মৃতি আরো লম্বা হওয়ার কথা এই বিষয়ে উনিশশো একানব্বই বিরানব্বই তিরানব্বই এই সময়ের মধ্যে ঢাকার একটা পত্রিকার সম্পাদক তিনি একটা কভার স্টোরি করেছিলেন আমি নিজে এটা হকারের কাছ থেকে কিনেছিলাম শ্রীকৃষ্ণ এক লম্পট ভগবানের প্রতিকৃতি আমি এই বক্তব্যের সঙ্গে একমত না আমি উদ্ধৃত করলাম এটা ছিল তার কবার স্টোরি এরপরে তার বিরুদ্ধে মামলা হয় ঢাকা শহরে ওই একদিনে একশোর উপরে গাড়ি ভাঙচুর করে আমার সংখ্যালঘু ভাইয়েরা আমি তার তাদের ওই আবেগের সঙ্গে আমি একমত প্রকাশ ভঙ্গির সঙ্গে আমার দিমত থাকতে পারে তারা কষ্ট পেয়েছেন মানুষ তার ধর্মানুভূতিতে আঘাতপ্রাপ্ত হলে তার যে ক্রোধ এবং কান্না এটা শুধু মুসলমানের নয় বাংলাদেশের আজকের হেফাজতে ইসলামের নয় শাহ আহমদ নয় আমি সংঘাতময় তৈরি হয়েছে মিস্টার মোহাম্মদ আমি খুব এখন যে সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে এখান থেকে বের হয়ে আসা যাবে কি এখানে আমার উত্তর হচ্ছে আমি যেটা মনে করি প্রথম কাজ আমাদের সবার নিয়ন্ত্রিত হতে হবে খুব এভাবে ভাগ করে ফেলা ঠিক না যে এক পক্ষকে হারতে হবে আরেক পক্ষকে জিততে হবে আমি এই জায়গাটা বিমত করি আমরা বাংলাদেশের নাগরিক আমি খুব ভালোভাবে বিশ্বাস করি আমার মত আরেকজন নাও নিবে নিতে নাও নিতে পারেন তার মত আমি নাও নিতে পারি আমি এটা খুব ভালো করে বিশ্বাস করি যে আমার পোশাক আরেকজন পরবেন না আরেকজনের পোশাকে আমার পুরা ঠিক হয়ে যেতে হবে এটাও আমি মনে করি না নিয়ন্ত্রিত হতে হবে এবং আমাদের বৈচিত্রের মাঝেই ঐক্য খুঁজতে হবে ধন্যবাদ শরীফ বাংলাদেশের নাগরিক হিসাবে যার যার অবস্থায় থেকে আমাদের ঐক্য খুঁজতে হবে ধন্যবাদ শরীফ মোহাম্মদ আপনাকে